পটুয়াখালীর শান্ত নিরিবিলি বাউফল উপজেলার চন্দ্রদ্বীপ ইউনিয়নে হঠাৎ করেই ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। শনিবার 6 সেপ্টেম্বর সন্ধ্যায় স্থানীয়রা চর ব্যারেট এলাকায় নদীর তীরে দেখতে পান একটি অ\র্ধগলিত মরা দেহ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কালাইবন্দর নৌফাঁড়ির পুলিশ মরদেহটি উদ্ধার করে। প্রথম দেখাতেই হৃদয় কেঁপে উঠল সবার, কারণ মরদেহটি কোনো প্রাপ্তবয়স্ক মানুষের নয়, এটি ছিল একটি শিশু। বয়স আনুমানিক 7 থেকে 8 বছর। শিশুটির হাত, পা ও মাথা আলাদা হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। পাশে মাটিতে পড়েছিল একটি নীল রঙের প্যান্ট। এ দৃশ্য দেখে স্তব্ধ হয়ে যায় স্থানীয়রা। কালাইয়া নৌফাঁড়ির উপপরিদর্শক সাইফুল ইসলাম জানান, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তারা নিশ্চিত হন এটি একটি শিশুর ম\রদেহ। তবে কিভাবে মরদেহটি ওই নির্জন দ্বীপাঞ্চলে এলো তা এখনও রহস্যজনক। ইতিমধ্যে আশেপাশের থানায় শিশুটির পরিচয় খুঁজে বের করার জন্য তথ্য পাঠানো হয়েছে। এ বিষয়ে বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আখতারুজ্জামান সরকার বলেন, মরদেহের সুরতহাল রিপোর্ট সম্পন্ন করার পর তা ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় থানায় একটি অপমৃত্যুর মামলা রুজু করা হয়েছে। স্থানীয়দের মতে, ওই দ্বীপাঞ্চলটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়, সেখানে অপরাধীরা সহজেই লাশ ফেলে যেতে পারে। অনেকে আবার আশঙ্কা করছেন এটি কোনো নির্মম হত্যাকাণ্ডের শিকার শিশুর ম\রদেহ হতে পারে। ম\রদেহ উদ্ধারের ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে। শিশুটির পরিচয় উদ্ঘাটন ও প্রকৃত সত্য সামনে আনার জন্য স্থানীয়রা প্রশাসনের দ্রুত পদক্ষেপ কামনা করছেন।